ধরুন আপনাকে কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্ট বা ফাইল স্ক্যান করতে হবে। এই মুহূর্তে আপনার হাতে কোনো কম্পিউটার বা স্ক্যানার নেই, তখন কি করবেন? চিন্তা নেই, আপনার শুধু স্মার্টফোন থাকলেই হবে। অর্থাৎ আপনার হাতে থাকা স্মার্টফোনকে ব্যবহার করে Camscanner সফটওয়্যার দিয়ে যে কোনো ধরনের ফাইল আপনি প্রফেশনালি স্ক্যান করতে পারবেন। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে করবেন। তো তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক।
ক্যামস্ক্যান দিয়ে স্ক্যানিং করার জন্য আপনি প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আপনি এখানে লিখবেন Camscanner। এটা লেখার পর Camscanner চলে আসবে। সো আপনি দেখতে পাচ্ছেন যে Camscanner অলরেডি ইনস্টল। আমি যেহেতু প্রিভিয়াসলি ইনস্টল করে রেখেছি, এটা আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনি চলে যাবেন ক্যাম স্ক্যানারে। তো এখান থেকে ক্যাম স্ক্যানারে ক্লিক করবেন। ক্যাম স্ক্যানারে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ক্যামেরা আইকন। সো আপনাকে যেটা করতে হবে, ক্যামেরা আইকনে ক্লিক করতে হবে। সো then আপনি দেখতে পারবেন যে আপনি এখানে ক্যামেরা অপশন চলে আসবে। এখান থেকে আপনি যে ডকুমেন্টটি স্ক্যান করতে চান সেই ডকুমেন্টটি নিচে রাখবেন, ক্যামেরা নিচে রাখবেন। রাখার পর এখান থেকে ক্যাপচারে ক্লিক করবেন। ক্যাপচারে ক্লিক করলে কিছু সময়ের মধ্যে এখানে দেখতে পারবেন যে আপনার ডকুমেন্টটি স্ক্যান হয়ে যাবে এবং স্ক্যানিংটা দেখতে এতটাই পারফেক্ট যে আপনি দেখে বুঝতে পারবেন না যে এটা মোবাইল দিয়ে স্ক্যান করা। দেখলে মনে হবে যে এটা কম্পিউটারের স্ক্যানিং দিয়ে স্ক্যান করা। তো এখান থেকে আপনি টিক চিহ্নতে ক্লিক দিবেন। টিক চিহ্নতে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে আপনার স্ক্যান করা ডকুমেন্ট এখানে দেখতে পাচ্ছেন ফুল এইচডি কোয়ালিটি। এখন আপনি এটাকে সেভ করবেন কিভাবে? এখান থেকে আপনি সেভ টু গ্যালারিতে ক্লিক করলে এটা অটোমেটিকলি সেভ হয়ে যাবে।
তো আপনি দেখলেন কিভাবে খুব সহজে মোবাইল দিয়ে যে কোনো ধরনের অফিসিয়াল ডকুমেন্ট, সার্টিফিকেট স্ক্যান করা যায়। আর Camscanner ব্যবহার করে কোনো প্রকার ঝামেলা ছাড়াই আপনি যে কোনো ধরনের ফাইল খুব সহজে স্ক্যান করতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনার কাজে লেগেছে বা আপনি এখান থেকে কিছু শিখতে পেরেছেন। যদি এই ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আর লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে কোনো নতুন টেক বিষয়ে বা নতুন টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।